হাসি যেন মৃত্যুর কারণ, হাসি যেন কাল। হ্যাঁ বন্ধুরা, ঢাকার প্রাইম ইউনিভার্সিটির ছাত্র পারভেজ এবং তার বন্ধু দোকানে সিঙ্গারা খাইতেছিল। তো ওই সময় পাশ দিয়া দুইটা মেয়ে যাইতেছিল, তারা হাসাহাসি করতেছে। ওই মেয়েরা ভাবতেছে কি, ভাবছিল যে তাদেরকে দেখা হাসতেছে, তো ওই জন্য আর কি তাদের বয়ফ্রেন্ডকে দিয়া তাদের খুন করালো, পারভেজকে খুন করালো। এটা মেনে নেওয়া যায় না। সামান্য হাসার যে কোনো বন্ধুরা দুই বন্ধু মিলে হাসতেই পারে, স্বাভাবিক। সেজন্য তাদের জীবন কেড়ে নিতে হবে, এটাই কি নিয়ম? এটা কি সমীচীন? কোনোভাবে মেনে নেওয়া যায়? ঘটনা হচ্ছে, Primeasia ইউনিভার্সিটির পারভেজ নামের এক ছেলে, এক যুবক, সে ভার্সিটির সামনে হয়তো বা রাস্তায় ঢাকার তার এক ফ্রেন্ডকে নিয়ে সিঙ্গারা খাইতেছিল। তো সিঙ্গারা খাইতেছিল আর হাসাহাসি করতেছিল। ওই পাশ দিয়ে আবার দুইটা মেয়ে যাচ্ছিল। তো দুই মেয়ে ভাবতেছে কি তাদেরকে দেখা পারভেজ বা পারভেজের বন্ধুর সাথে ওরা দুজনে হাসাহাসি করতেছে। তো সেই জন্য ওই মেয়েরা কি করলো, তাদের কথিত বয়ফ্রেন্ড, ওই কি কম মানে ওরা পতিতালয়ের মেয়েদের চেয়ে ওরা খারাপ, তাদের কুত্তা বয়ফ্রেন্ডগুলারে হয়তো ফোন দিছে। তো ওরা বয়ফ্রেন্ড আইসা এই ওই পারভেজ এবং পারভেজ বন্ধুর সাথে মানে কথা কাটাকাটি হয়েছে। তো ওইখানে কথা কাটাকাটি হওয়ার পর ওই ব্যাপারটা নিয়ে ওরা ভার্সিটির প্রিন্সিপাল নাকি কে না ভিসি হয়তো, উনি আর কি ব্যাপারটা মিটমাট করে দিয়েছে, ওইখানে শেষ হয়ে গেছে। তো এরপর আবার মিটমাট হওয়ার পরে পারভেজ হয়তো বের হয়েছিল, বা পারভেজের সাথে তারা নাকি দৌড়া নিয়ে আপনার ইচ্ছা মতো মারছে, দৌড়াইছে, দৌড়ায় আপনারা ভিডিওতে দেখে থাকবেন, ভিডিওটা আমি দিব, এখানে দিয়ে দিব। তো এখানে পারভেজের ভিডিওতে দেখা যেতেছে পারভেজ দৌড়াইতে দৌড়াইতে রাস্তাতে দৌড়ায় নিয়ে যেতেছে আর মারতেছে। তারপর পারভেজ প্রাণপণ চেষ্টা করছে বাঁচার জন্য, বাঁচার জন্য চেষ্টা করতেছে। তো লাস্ট অব্দি একটা দোকানে ঢুকতে চেয়েছিল, ঢোকার আগে কি করছে, পিছন থেকে আর একটা ছেলে, তিন চারজন ওর পিছনে দৌড়াইতেছিল। তো একটা ছেলে চাকু দিয়ে এমন জায়গায় পা ফাড় দিছে, মনে করেন একবারে হৃৎপিণ্ডের আমার হাড়ের পাশে লাগছে পাটা, মানে এটা পোস্টটা। কিন্তু আপনারা জানেন হৃৎপিণ্ডের এখানে যদি কোনো আঘাত হয়, নর্মাল আঘাত হলেও সেটা অনেক বড় ইফেক্ট পড়ে। তো সেই কারণে আমরা আপনারা এই ভিডিওতে দেখে থাকবেন যে দেখিয়ে দিব আমি, ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে সে ওই ছুরির আঘাতটা খায়াও এই এক দোকানের ভিতর ঢুকে পড়ছে। তারপর সিকিউরিটি গার্ডটা শাটার লাগা দিচ্ছে, আর ওই গুন্ডাগুলা কথিত বাহিনী সন্ত্রাসীগুলা চলে গেছে। তো সে ভাবছিল হয়তো বেঁচে যাবে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তাকে প্রাণ দিতে হলো।
তো সোশ্যাল মিডিয়ার থ্রুতে জানতে পারলাম যে পারভেজ ছাত্রদলের সদস্য ছিল আর ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহে। আরও অনেক কিছু দেখলাম যে ছেলেটা নাকি খুবই ভদ্র, কোনো সবসময় হাসি খুশি থাকে, সবসময় হাসি মুখ থাকে, মানে কোনো তার স্কুল লাইফ থেকে লইয়া কলেজ লাইফ, ভার্সিটি লাইফ সব কিছুই মানে সবার সাথে খুব একদম সহজে মিশে যেতে পারে। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে কি বলবো, দেখেন ওইসব পতিতালয়ের মেয়েদের জন্য ওরা আসলে পতিতালয়ের কাঙ্ক্ষীদের চেয়ে ওরা নিকৃষ্ট। তা না হলে একটা ছেলে ওরা যে কোনো বিষয় নিয়ে হাসাহাসি করতে পারে, ছেলেদের টাইপ দেখে কি বোঝা যায় না ও কি বকাটে নাকি সন্ত্রাসী নাকি। তো ওরা নিজেরা যেমন ওই ছেলেকেও ওই ছেলেদেরকে হয়তো ওরকম মনে করছিল, সেজন্য তাদের কুত্তা বলা বয়ফ্রেন্ডগুলোকে খবর দিয়ে না এই অপমৃত্যু ঘটাইলো। পারভেজ ছেলেটা প্রাইম ইঞ্জিনিয়ার Primeasia ইউনিভার্সিটির পলিটেক পলিটে টেক্সটাইল ইঞ্জিনিয়ারের ছাত্র ছিল সম্ভবত। তো বুঝতেই পারছেন, অকালে একটি প্রাণ চলে গেল শুধুমাত্র হাসির কারণে। এটা কি আদৌ ঠিক হইল? যারা এই কাজটা করছে তারা কি ঠিক করছে? তার সাথে কি এটা ঠিক হয়েছে? এই ঘটনাটা মোটেও ঠিক হয় নাই। আর কত প্রাণ ঝরতে হবে, কত প্রাণ যাবে এভাবে? হাসির কারণে যদি কাউকে মরতে হয়, হায় রে নারী জাতি, তোরা কবে ভালো হইবি? এই পৃথিবীতে যত ঝামেলা, বাংলাদেশে যত ঝামেলা, সব কিছু মহিলাদের জন্য, এই নারীদের কুচক্রী মহলের জন্য। সোশ্যাল মিডিয়াতে আপনি আসবেন, এসে দেখবেন একটা ছেলে কত কষ্ট করে কত কিছু ভিডিও করতেছে, কত কিছু করতেছে, মানে ইনফরমেটিভ বিষয় ভিডিও দিচ্ছে, কিন্তু তার ভিডিও কেউ দেখতেছে না, তাকে কেউ ফলো করবে না, ফলো করবে ওই নষ্টা মেয়েদেরকে। তার একটু হাসি দেবে, একটু কাপড় খুলে দেখাবে, এই করবে সেই করবে, দেখবেন তাতেই viral. আসলে মানুষ ভালো কিছু চায় না। আর ওদের বয়ফ্রেন্ডগুলো হচ্ছে ওই রকমই, ওই টাইপেরই, ওই গাঞ্জুটি টাইপেরই। ওরা যেরকম নষ্টা ওইরকম বয়ফ্রেন্ডগুলো থাকে হয়তো নষ্টা, যার দরুন আমরা দেখতেই পারতেছি যে একজন নির্দোষ নিরপরাধ ছেলেকে প্রাণ দিতে হলো। এটা কোনোভাবেই কাম্য না, মানায় যায় না, কোনোভাবে মেনে নিতে পারতেছি না। আসলে খুবই দুঃখজনক বিষয় এরকম ঘটনা। এর আগে আমরা বিভিন্ন ওই যে মিন্নি বা এরকম আরও অনেক মেয়েদের কাহিনী শুনছি যে এক মেয়ের জন্য দুই দুইটা তিনটা murder হয়েছে, মানে বয়ফ্রেন্ড জামাই আরও বয়ফ্রেন্ড, ওরা ওরা ঝগড়া লেগে একজন আরেকজনের মাইরা ফেলছে, এরকম প্রচুর ঘটনা কিন্তু আমরা দেখে থাকি। তো ওরা কবে সাবধান হবে, কবে মানুষ হবে? আমরা কি একটা সুস্থ সমাজ উপহার দিতে পারি না? এই পারভেজদের মতো ছেলেদেরকে যদি এভাবে মেরে ফেলা হয়, সত্যি দুঃখের বিষয়।
যাই হোক, আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং কঠিন শাস্তির আওতায় আনতে হবে তাদেরকে। সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ, তাদেরকে খুঁজে বের করেন। বিশেষ করে ওই দুইটা মেয়ে, যে মেয়েগুলা পারভেজ এবং তার বন্ধুর হাসি দেখা তাদের কথিত নষ্ট বয়ফ্রেন্ডগুলোকে আইনা এই আকাম ঘটাইছে, ওই দুইটা মেয়ের কঠিন থেকে কঠিন শাস্তি হচ্ছে। আর তাদের প্রকাশ্যে আনা হোক, তাদের ছবি সহ প্রত্যেকটা খবরের কাগজে, প্রত্যেকটা টিভি চ্যানেলে দিয়ে দেওয়া হোক। আমরা দেখতে চাই কোন দুইটা মেয়ে, কোন মেয়েরা এরকম করলো যে দুইটা ছেলে সিঙ্গারা খাচ্ছে, হাসতেছে, তারা বন্ধু বন্ধুদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে তারা হাসাহাসি করতে পারে। আমরা তো রাস্তা দিয়ে হেঁটে গেলে এমনিতে হাসাহাসি করে পাশ দিয়ে মেয়ে যেতেই পারে, অনেক সময় মেয়েদের দিকে তাকায়ও হাসি। তো এই জন্য কি মেয়েরা কি সব ছেলেরা কি খারাপ মন্তব্য করে সবার জন্য, বা খারাপ কিছু চিন্তা ভাবনা করে হাসাহাসি করে? এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায়? কোনোভাবে মেনে নেওয়া যায় না, সহ্য করার মতো না বন্ধুরা। এই দেশ কবে সুশীল হবে? যেভাবে চলতেছে অরাজকতা, সন্ত্রাস, দুর্নীতি এখন আরও বেশি বাইরে যাইতেছে। একদল পাগল হয়ে গেছে মনে করে নির্বাচনের লাইয়া, সামনে নির্বাচন দিয়ে দিত দ্রুত, তারা খায়াটা সব শেষ করে দিত। আর কিছু এর ভিতরে যারা পলাতক বাহিনী আছে তারা সুযোগ খুঁজতেছে, মনে করেন একটু সুযোগ পাইলেই হাঙ্গামা দাঙ্গা লাগাই দিতেছে, সবার মাধ্যমে ভুয়া news টিউজ গুজব ছড়ায়া উড়াইয়া ফেলতেছে। আর কেউ কেউ চাইতেছে দেশটা গঠন করার জন্য, কিন্তু পারতেছে না। কিভাবে? আসলে এর শিকার হতেছে, এর বলির পাঠা হচ্ছে জনগণ। তো প্রশাসনের প্রতি করজোড়ে অনুরোধ থাকবে, যে করেই হোক ওই দুইটা মেয়েকে খুঁজে এবং যারা এই পারভেজ হত্যার সাথে জড়িত, পারভেজকে যারা মারছে তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক বাংলাদেশের আইন অনুযায়ী। আর ওই দুইটা মেয়েরও কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক, যেন পরবর্তীতে আর এরকম ন্যাক্কারজনক ঘটনা না ঘটাতে পারে, আর ওই সকল নষ্টা মেয়েরা যেন এরকম বয়ফ্রেন্ড না পালতে পারে সেই ব্যবস্থা করা হোক। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সজা সজাগ থাকবেন সদা। আপনার আশেপাশ সম্পর্কে সবসময় খোঁজখবর রাখবেন এবং আশেপাশের লোকজনকে সচেতন করবেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।